তোমরা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হলেও সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসেছো, সুতরাং তোমাদের কাছ থেকে এই উত্তরটা পাওয়া উচিত, তাই নয় কি? এই বেসিক সেন্সটা তোমাদের যদি না থাকে, তোমরা তো ইঞ্জিনিয়ার হতেই পারবে না। এই তুমি ওঠো, তুমি পারবে উত্তরটা দিতে? বলো তো এটার মধ্যে কোনটা সঠিক উত্তর এবং কেন?
আমি ওই ইয়ে মানে না মানে ওই মাটিতে হেঁটে যাওয়া একজন মানুষ।
বসো। এই তুমি
আমি
তুমি বলতে পারবে?
আমি মানে উত্তর তো জানি না।
বসো। তুমি বলো।
নৌকা চালানো।
বসো। তুমি পারবে?
Bowler bouncing sir.
বসো। তুমি পারবে?
হ্যাঁ স্যার, থার্ড অপশনটাই রাইট। একজন ফিল্ডার যখন ফিল্ডিং করার সময় বলটা ধরে পেছনের দিকে টেনে নেয়।
Why? Explain.
Sir এটা নিউটনের তৃতীয় সূত্র নয়, এটা দ্বিতীয় সূত্র। মানে যদি আমি সহজ কথায় বোঝাতে যাই, মানে মানে ধরুন যে মানে বিষয়টা হচ্ছে স্যার, সহজে যদি বলি।
ও, ধরেও ধরতে পারছো না তো? বসে পড়ো। এই যে মেয়ে, একবারও তো উত্তর দেবার চেষ্টা করলে না। তা কলেজে প্রথম দিন এসেই কি মারামারি করেছো? প্রশ্নটা কি বুঝতে পেরেছো নাকি পারোনি?
আমি উত্তরটা দিয়ে দেবো স্যার।
কিঞ্জল, আমি কি ভাবছিলাম জানিস, এই সব কিছুর কোনো প্রমাণ কম্পাসের কাছে নেই তো? আমি কিন্তু সেটাই খুঁজছিলাম। ও যে এই বাড়িতে এসেছে, এই ঘটনাটা জেনে আসেনি তো? আমি কিন্তু সেটাই কনফার্ম হওয়ার চেষ্টা করছিলাম কিঞ্জল।
কম্পাস সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।